ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের ছোট্ট একটা কুড়ের ঘর নিয়ে বাস করত ছোট্ট একটা মেয়ে। তার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট ছিল। সে মনের দুঃখে কষ্টে সারাদিন বসে বসে ভাবতো, জীবনে কি করা যায়, কি করতে পারি, কোথায় যেতে পারি, আমার আর কিচ্ছু ভালো লাগে না। সেই কথা বলতে বলতে তার খুবই ক্ষুধা লেগে যায়। সে বলে, দেখি ঘরে কি কি আছে, এনে একটু রান্না বাড়া করে খাওয়া দাওয়া করি। সে করতো ছোট একটা ব্যবসা, তার ছিল ছোট একটা ব্যবসা। সে নিজে একা থাকতো, তার সাথে কেউ ছিল না, তার কোনো স্বামী সংসার কেউ ছিল না। সে রুটি বাজে, প্রতিদিনই সে রুটি খেত, কারণ তার অনেক অভাব ছিল। রান্নাবান্না করে খেয়ে সে মনে মনে ভাবে, আজকে খাওয়া দাওয়া করে একটু বাণিজ্যতে যাব। তার ছিল ছোটো একটা কাপড়ের ব্যবসা। সে প্রতিদিন মাথায় করে কাপড় নিয়ে ফেরি করতো। তো ফেরি করে কোনো দিন বিক্রি হতো, কোনো দিন হতো না। এইভাবেই তার সংসার চলে। সে খুবই অভাব অনটনে তার সংসার চলে। সে হাঁটতে হাঁটতে গ্রাম, গ্রামের পর শহর, শহরের পর মাঠ, গ্রাম খুঁজে অনেক দূরে দূরে সে বেচাকেনি করতে যেত। তো একদিন বেচাকেনি করতে করতে তার বিকাল হয়ে যায়। তারপরে সে ভাবে, যাক আজকে যা বেচাকেনি করেছি মোটামুটি চলতে পারবো, যাক এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, তাই একটু বাসার দিকে হাঁটা দিই, না হলে তো আবার রাত হয়ে যাবে। এদিকে আবার জঙ্গল, বনে জঙ্গল আছে, বাঘ শিয়াল, যদি শিয়াল বাঘে ধরে বসে তখন আমি কেমন করব। এই কথা চিন্তা করতে করতে সে খানিকক্ষণ দাঁড়িয়ে একটু হাঁপিয়ে যায়। সে বলে, এখন চলে যাই বাসায়, না হলে এই জঙ্গলের দিক দিয়ে সন্ধ্যা হলে যেতে পারবো না। সেই কথা ভেবে বাড়ির দিকে আবার।